খুব লেট হয়ে যাচ্ছে গো ওদি, খুব লেট হয়ে যাচ্ছে।
কিসের লেট হয়ে যাচ্ছে?
ও দাদা, দাদা কিছু একটা ব্যবস্থা করো না। কি ব্যবস্থা করবো? ও করো না।
ফানিম্যান কি পাগল টাগল হয়ে গেল নাকি? হ্যাঁ,
না না, আমার হয়নি।
আমাকে বলছে ব্যবস্থা করো, তোমাকে বলছে কিছু একটা করো।
হ্যাঁ করো করো। আরে কি হয়েছে ক্লিয়ারলি বল তো। আরে দেরি হয়ে যাচ্ছে বুঝতে পারছো না? আসলে বলছি কি, আমার একটা ইয়ে দাও,
কে তোর যে বিয়ে দেব, তোর বয়স কত হয়েছে?
এদিকে লেট হয়ে যাচ্ছে যে। কিসের লেট হয়ে যাচ্ছে? আরে পড়াশোনায় গো, পড়াশোনায়।
কার পড়াশোনায়?
তোর পড়াশোনায়? আরে না না,
তো কার পড়াশোনায় লেট হয়ে যাচ্ছে?
আরে আরে বাচ্চার পড়াশোনা লেট হয়ে যাচ্ছে। বাচ্চার পড়াশোনা?
বাচ্চার পড়াশোনা?
আরে হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু বুঝতে পারছি না। আরে তুমি বলো। আরে আমি যদি লেট করে ইয়ে করি তাহলে লেট করে বাচ্চা হয়,
হ্যাঁ সে তো হবেই।
আর লেট করে বাচ্চা হলেই তার পড়াশোনায় তো লেট হয়ে যাবে না।
ওরে বাবারে, কত ভবিষ্যৎ ভাবনা।